প্রিয় দর্শক, যারা চাচ্ছেন এই মুহূর্তে 4K এর দামে QLED নেবেন, তারা কিন্তু চলে আসতে পারেন সেরা ইলেকট্রনিক্স মার্টে। আর সাদাত ভাইকে তো সবাই চেনেন, সাদাত ভাই কিন্তু নতুন অফার নিয়ে আসছে, 25 সালের অফার কিন্তু 24 সালে দিয়ে দিবে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, সবাই কেমন আছেন?
দর্শক শ্রোতারা তো আশা করছি ভালো আছে। আর আপনার দর্শক যেহেতু ভালো রাখার দায়িত্ব তো আপনার, আপনি আজকে কেমন অফার দিবেন ভাই?
ইনশাআল্লাহ। আজকে একটা ধামাকা অফার দিচ্ছি
অনেকেই তো আসলে ভাই চায় এখন যে একটু আপডেট কিছু নেওয়ার জন্য।
ভাই, একটু বলি, হায়ার রয়েছে, Xiaomi রয়েছে, 25 সালের প্রোডাক্ট রয়েছে, 25 সালের প্রোডাক্ট রয়েছে, 43 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত।
ওকে, 25 সালের প্রোডাক্ট 75 ইঞ্চি পর্যন্ত।
আজকে যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা, আজকে এক্সপেন্সিভ হবে ভিডিওটা নাকি?
হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ভিডিও হবে, যা মানে যে ভিআইপি বায়াররা রয়েছে, যারা একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে তাদের জন্য আজকের ভিডিওটি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কথা হচ্ছে আমার বাজেটে কোনো ইস্যু নেই, আমি ভালো একটা টিভি নিতে চাচ্ছি।
হ্যাঁ, ভালো টিভি চাচ্ছে তাদের জন্য আজকে লো প্রাইসের কোনো টিভি দেখাচ্ছি না আমরা আজকে।
আচ্ছা আচ্ছা, কিন্তু তারপরও ওইটারই একটা ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দিবেন।
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস দিব। আর ইনশাল্লাহ আমরা যে প্রাইসটা দিব সেটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো
এতটুকু আপনাদেরকে আমরা বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে আমরা পুরো বিস্তারিত জানবো, অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন আমাদের।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট।
আচ্ছা, স্ক্রিন দেওয়া তো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে বিস্তারিত জানার জন্য।
হ্যাঁ, যোগাযোগ করে যেতে পারবেন, রাইট।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে 43 ইঞ্চি Xiaomi টিভিটা রয়েছে, Xiaomi A Pro series, Xiaomi A Pro series 4K ultra UHD HDR MEMC, আপনার Google Tv এটা।
A pro Google Tv
হ্যাঁ, Google Tv কালারটা দেখেন কত সুন্দর কালার, খুব সুন্দর কালার রয়েছে।
অনেক চমৎকার,
2 GB RAM, 16 GB ROM, remote voice control, frameless full display, Xiaomi Amaya Industries, একদম বাংলাদেশের অফিসিয়াল যে টিভিটা রয়েছে সেই টিভিটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
16 GB ROM. আচ্ছা আচ্ছা, হুম হুম
স্টিকার দিকগুলো দেখতে পাচ্ছেন, লেখা আছে কিন্তু অথরাইজড ডিস্ট্রিবিউটর অফ Xiaomi, ঠিক আছে, আমায়া দেখেন লেখা আছে।
হুম হুম
এন্ড হচ্ছে আপনার কত বছর এটার গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে সেগুলো কিন্তু অল ডিটেলস ওই স্টিকারও দেওয়া থাকবে, এন্ড আপনার গ্যারান্টি কার্ডও দেওয়া থাকবে, বুঝে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম হুম গ্যারান্টি কার্ডও কিন্তু বুঝে পেয়ে যাবেন। আচ্ছা,
তো এটা নিয়ে কেউ বিভ্রান্তিত কেউ করবেন আশা করি, যেহেতু আমি ক্লিয়ার করে দিচ্ছি। অনেক দোকানদার তো অনেক রকমের কথা বলে, দোকানদারের কথা আমরা না শুনে সরাসরি কোম্পানি যেটা দিয়েছে সেটা আমরা শুনবো, সেটা আমরা ফলো করলে আপনারা একদম অথরাইজ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
ক্লিয়ার করে দিচ্ছি, গ্যারান্টিটা পেয়ে যাবেন, রাইট।
তো এটা হচ্ছে দেখেন Dolby Vision, Dolby audio, DTX virtual, 24 ওয়াটের স্পিকার, ঠিক আছে, মোশন স্মুথিং সব রয়েছে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে এটা কার্টুন, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে এটার কার্টুন।
টিভি, এই টিভিটার কার্টুনটা হচ্ছে এটা, দেখেন টিভিটা কতটা সুন্দর, অনেক চমৎকার টিভিটা, ঠিক আছে?
আচ্ছা, অনেক চমৎকার।
MEMC use করা হয়েছে এটাতে, খুবই ফাস্টলি কাজ করবে টিভিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার খুব সুন্দর একটা টিভি। আর Xiaomi এগুলো হচ্ছে চায়না অ্যাসেম্বলি, মানে আপনার এই টিভিটা কোনো বাংলাদেশে কোনো ফিটিং হয় না, সরাসরি এই আস্থা এই পুরা এই প্রোডাক্টটা এইভাবেই আসে আপনার জাহাজে করে এবং মাঝে মধ্যে বিমানে করেও আসে, ঠিক আছে?
আচ্ছা, জাহাজে করে। আচ্ছা, মানে অনেকে তো মনে করেন যে বাংলাদেশে এনে প্রোডাক্টের পার্টস তারপরে অ্যাসেম্বল করা হয়।
হ্যাঁ, অনেক অনেক কোম্পানি আছে, যেমন আমাদের এই যে হায়ার রয়েছে পাশে, হায়ারটা কিন্তু প্রোডাক্ট আসে চায়না থেকে আইসা বাংলাদেশে আপনার ফিটিং হয়, কারণ বাংলাদেশে ফ্যাক্টরি আছে এটা, ঠিক আছে?
হুম, ফ্যাক্টরি আছে। আচ্ছা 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 আচ্ছা,
ওইখানে এটার প্রাইস একটু কমে যায়। আর Xiaomiটার প্রাইস একটু বেড়ে যাওয়ার কারণ হচ্ছে Xiaomiটা কোনো ফ্যাক্টরি নিয়ে বাংলাদেশ সরাসরি বিদেশ থেকেই প্রোডাক্ট আসে, এইভাবে আসে, হয়ে আসে,
প্রোডাক্টটা সম্পূর্ণ অ্যাসেম্বলিং প্রোডাক্ট হয়ে আসে, মানে ওইখানেই চায়না এটা ফিটিং হয়, তারপর বাংলাদেশে ফিটিং ঢুকে।
করে এটা, হ্যাঁ রাইট, হ্যাঁ এটা তো গ্লোবাল ভার্সন, ঠিক আছে, চায়না গ্লোবাল ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম ফ্রেমলেস ফুল ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল। খুব চমৎকার একটা টিভি, রিয়েল 4K এর ভিতরে, sound quality best sound quality পাবেন, 24 স্পিকার পাবেন এটার ভিতরে। ওকে গুগল টিভি এটা। তো এই টিভিটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 38,500 টাকা হলে, 38,500 টাকা, একদম লো প্রাইসে দিচ্ছি।
38,500 টাকা হলো। আচ্ছা,
এন্ড যারা শপে আসবেন তাদের জন্য আমরা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব শপে আসলে, এই মাসের জন্য শুধু, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আরো 500 ডিসকাউন্ট এই মাসের জন্য নাকি? আচ্ছা আচ্ছা, ওকে
কালারগুলো একদম সুন্দর কালার পাবেন Xiaomi TV, ঠিক আছে।
ওকে। Xiaomi টিভিটা একটু আপনারা যদি ক্লোজলি দেখেন তখন বুঝতে পারবেন কালারটা কি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু ওয়ারেন্টি গ্যারান্টি একটু ক্লিয়ার করি। এটা 5 ইয়ার্স সার্ভিস পাবেন এন্ড 3 ইয়ার্স প্যানেল পাবেন এন্ড 1 মান্থ আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এন্ড 1 ইয়ার্স আপনার পার্টস গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
পার্সেল। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা আমরা তাহলে মাত্র 38,000 টাকা হলে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এই মাসের জন্য কেউ যদি শপে এসে দেখে শুনে নিয়ে যান,
হ্যাঁ, মাঝখান নিয়ে যায়, হ্যাঁ মাঝখানে স্ট্যান্ড হবে, এটা ফ্রেমটা হবে মেটাল, বডিটা মেটাল হবে।
ওকে
খুব সুন্দর এই টিভিটা ভাইয়া, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে।
নিয়ে নেবেন। আচ্ছা, 43-এর মধ্যে আর কোনটা আছে?
প্রোডাক্টটা খুব সীমিত আকার রয়েছে। তার ভিতরে Xiaomi এ দেখতে পাচ্ছেন QLED রয়েছে,
আচ্ছা, এইবার চলে আসি QLED তে।
QLED তে খুব সুন্দর একটা টিভি ডিজাইনে দেখতে পাচ্ছেন QLED display, 4K রেজলিউশন পাবেন এটাতে, কত সুন্দর দেখেন
চমৎকার। মানে সাথে আবার QLED display.
QLED display.
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন প্রত্যেকটি জিনিস কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাবেন। A Pro series লেখা আছে, দেখেন A Pro and Xiaomi, হ্যাঁ QLED।
এই প্রো এবং QLED কিন্তু এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার করছে নতুন,
খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর কালার কিন্তু এটাতে পাবেন আপনারা।
যেহেতু কোয়ান্টাম প্যানেল না ভাই?
হ্যাঁ, কোয়ান্টাম ডট ডিসপ্লে এটাতে ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
খুব সুন্দর একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা, এটাতে কি কি পাচ্ছি আমরা?
এটাতে আপনারা সব ইউজ করতে পারবেন, এভরিথিং,
এই যে QLED display আছে, 4K UHD রেজুলেশন, তারপর Google TV, আচ্ছা Dolby audio sound system, আচ্ছা DTS x ভার্চুয়ালও আছে,
হ্যাঁ সব আছে এটাতে। Google TV, right, Dolby audio sound system use করা হয়েছে, রাইট। and DTX, হ্যাঁ DTS X virtual use করা হয়েছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম যা আছে সব চলতে পারবেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোল, এটারও তো আপনার 2 জিবি র্যাম থাকতেছে, এটা 2 জিবি র্যাম থাকতেছে আপনার।
সব চলবে। ওকে, 2 জিবি না?
এই ভেরি গুড আপনার এনার্জি সেভিং,
এনার্জি সেভিংটা হবে ভেরি গুড না?
ভেরি গুড মানে একদম এনার্জি সেভিং, ঠিক আছে, মানে অনেক হাই লেভেলের এনার্জি সেভিং হওয়ার কারণে কিন্তু এটা ভেরি গুড দিয়ে দিয়েছে, সরাসরি ভেরিফাই করা, ঠিক আছে, ভেরি গুডটা।
আচ্ছা, ভেরি গুড দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো এটা কিউএলইডি ডিসপ্লে, Xiaomi আমা ইন্ডাস্ট্রিজের একদম অথরাইজ ডিস্ট্রিবিউটরের প্রোডাক্ট এটা। তো এটা একদম গ্যারান্টি নিয়ে কোনো চিন্তা নাই।
হুম,
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Xiaomi A Pro series 43 ইঞ্চি, দেখতে পাচ্ছেন লেখা আছে, সরাসরি ডিসপ্লেতে লেখা আসতেছে।
আচ্ছা, হুম হুম,
খুব ব্রাইটনেস সহকারে আপনার কালার পাবেন এটাতে, ঠিক আছে, খুব ব্রাইট কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর একটা টিভি এটা। এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে। দেখেন এখানে গুগল কাস্ট রয়েছে, গুগল টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে এন্ড বেজারলেস ডিসপ্লে এটা।
আচ্ছা, বেজেললেস।
হ্যাঁ, এটা ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল। খুব হাই কোয়ালিটির স্পিকার ইউজ করা হয়েছে। আপনি যদি একটু দেখেন, খুব হাই কোয়ালিটির স্পিকার কিন্তু এটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন এই মুহূর্তে?
এটা দিচ্ছে আমরা মাত্র 43,000 টাকা।
43,000 টাকায়।
শপে এসে নিয়ে গেলে 42,500 টাকা।
42,500 টাকা যদি কেউ শপে এসে দেখে।
শপে এসে দেখে বুঝে নিয়েছে। আমি অবভিয়াসলি বলি আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে দেখে বুঝে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন, ঠিক আছে।
রাইট,
আমরা সরাসরি এখানে টিভি ডিসপ্লেতে রাখবো, সরাসরি ডিসপ্লেতে লেখা দেখবেন Xiaomi A Pro series 4K Ultra quantum dot display everything সব লেখা দেখবেন ডিসপ্লেতে, তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন।
রাইট রাইট
ঠিক আছে, সব লেখা আপনার ডিসপ্লেতে শো হবে। তো এটা তাহলে মাত্র 42,500 টাকা আপনার আমাদের কাছে
42,500 টাকা। দেখেন, এটা কিন্তু একদম 4K দামে দেওয়া হয়েছে, মানে 4K কিন্তু আগে এই দামে সেল হতো।
4K দামে দেওয়া হচ্ছে, দেখ সেল হতো, রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আমরা চলে আসবো হায়ার এসকিউএলইডি,
হায়ারের HQLED না?
hands free voice, gaming mode, MEMC, Dolby Vision Atmos, HDR, SQLED, Google TV, Haier, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
Haier, okay.
কালারটা দেখেন কত সুন্দর কালার।
এটা আবার HQLED panel,
হ্যাঁ, এসকিউএলইডি ডিসপ্লেটা আবার
এটাও কিন্তু চমৎকার একটা প্যানেল।
খুব সুন্দর, কিন্তু এটা কালার পাবেন আপনারা, প্রত্যেকটি কালার বাড়তি কোনো এক্সট্রা কোনো আপনার কালার আসবে না।
আচ্ছা, এটাতে আবার এক্সট্রা ফিচার্স আছে, যেটা হচ্ছে hands free voice control.
hands free Voice কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন।
জাতীয় টিভি, এটা কিন্তু সবাই চেনে,
হ্যাঁ, হায়ারের সব থেকে একটি জনপ্রিয় মডেল এটা P7 series SQLED, প্রত্যেকটি পিকচার খুব সুন্দরভাবে দেখতে পাবেন।
জনপ্রিয় একটা model, right? HQLED।
এটা আপনারা 43, 55, 50, 65 এগুলো হয় সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল, সিলভার কালারের ভিতরে দেখেন এখানে কিন্তু লেখা আছে ডলবি ভিশন অ্যাটমস।
মেটাল। আচ্ছা আচ্ছা, দুইটা ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, অ্যান্ড এই দেখেন hands free voice control, gaming mode দেখতে পাচ্ছেন, গেমিং মোড রয়েছে এক্সট্রা, 2 GB RAM, 32 GB ROM,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 GB এবং 32 জিবি।
32 GB RAM থাকতেছে এটাতে।
আচ্ছা, হায়ারের গ্যারান্টি ওয়ারেন্টি কত হবে?
খুব সুন্দর একটা টেলিভিশন। আচ্ছা, হায়ারের ডিসপ্লে গ্যারান্টি থাকতেছে 4 বছর, 2 বছরের পার্টস, এন্ড 6 মাসের ভিতরে যদি কোনো ডিসপ্লে কোনো সমস্যা হয় তাহলে আপনার টিভি চেঞ্জ করে দেওয়া হবে, কোম্পানি এটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে।
2 বছরের পর। আচ্ছা আচ্ছা,
এটা আমি নিজের স্বভাবে দিচ্ছি এরকম না, কিন্তু কোম্পানি দিয়েছে।
হুম হুম, কোম্পানি থেকেই দিচ্ছে এটা।
হ্যাঁ, এটা সরাসরি আপনার ওয়েবসাইটে যদি ঢোকেন, ওয়েবসাইটে লেখা আছে।
আচ্ছা,
ওকে, তো একদম রিজনেবল প্রাইসে দিব এটা আমরা। হ্যাঁ, আপনি একটু কালারটা দেখেন, প্রত্যেকটি কালার একদম দেখেন কত সুন্দর পাবে পানিগুলো জলে সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পারেন প্রত্যেকটি পিকচার একদম মেটালের ভিতর হবে এটা।
একদম রিজনেবল, রাইট।
তো এটা দিচ্ছি মাত্র 39,500 টাকা।
39,500 টাকায় দিচ্ছেন।
43 ইঞ্চি হায়ারের এসকিউএলইডি, এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে রিমোট ছাড়া চলবে।
আচ্ছা, ওকে।
আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম হুম,
Okay Google, go to home, দেখতে পাচ্ছেন গো টু হোম বলার সাথে সাথে কিন্তু এটা হোমে চলে আসলো।
হোমে চলে আসলো, চমৎকার। মানে সাথে সাথে রেসপন্স করলো কিন্তু।
দেখেন আরো আমি আরো কিছু দেখাই আপনাদেরকে। ওকে গুগল, আসসালামু আলাইকুম,
সালাম দিলেন,
দেখেন
ওয়াও, সে রেসপন্স করলো কিন্তু। What can I do for you? হ্যাঁ, সে মানে আপনার সাথে কথা বলতেছে।
খুব ফাস্ট কথা বলতে চাই, মানে আপনি তাকে যা বলবেন সে তার অ্যান্সার দিয়ে দিবে, খুবই ফাস্ট কাজ করে।
ওয়াও, চমৎকার।
টিভিটা খুব সুন্দর, এটা 2 GB RAM 32 GB ROM রয়েছে, ঠিক আছে। এটা রিমোট ভয়েস কন্ট্রোল থাকবে সাথে। আর বাংলাদেশ সব জায়গায় কিন্তু এগুলো সার্ভিস পাওয়া যায় এখন বর্তমানে, সার্ভিস, হ্যাঁ হোম সার্ভিস হবে।
সার্ভিস, এটা হোম সার্ভিস হবে না?
এন্ড আপনারা যদি এটা যদি ওয়ালে লাগাইতে চান, আমাদের কোম্পানির লোকজন ওয়ালে লাগাই দিয়ে আসবে ফ্রিতে, তাও আবার 72 ঘন্টা সময় দিতে হবে আপনাদেরকে একটু, ঠিক আছে।
আচ্ছা, আমাদের যা টিভি আছে সবই তো হোম সার্ভিস। ও আচ্ছা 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 আচ্ছা,
3 কর্মদিবসের ভিতরে আপনারা এটা পাবেন।
এটা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে।
ওকে, তো এটা তাহলে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা 39,000 টাকা হলে, বরাবর 39,000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম, 39,000 টাকা, বরাবর 39-এ করে দেবেন। আচ্ছা, ওকে। তারপরে ভাইয়া আর কোনটা আছে?
তারপরে এটার ভিতরে আপনার 32 একটা আছে, দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি Google Tv, হায়ার ভিতরে 32 ইঞ্চি Google Tv এটা দেখেন।
মানে হায়ারের মধ্যে 32। ওকে, এটাও Google Tv হবে।
হ্যাঁ, এটাও Google TV frameless full display.
আচ্ছা, এটা তো ক্রোমকাস্ট বিল্ডিং আছে না?
হ্যাঁ, এটা তো ক্রোমকাস্ট বিল্ডিং আছে, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম, এটা তো সব চালাতে পারবেন, সব রয়েছে।
ডলবি অডিও সাউন্ড সিস্টেম আছে।
খুব সুন্দর কিন্তু এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি সব তো সেম না?
হ্যাঁ, ডিসপ্লে গ্যারান্টি সবগুলোতে সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এই কালারটা দেখেন কত সুন্দর কিন্তু। 32 অনুযায়ী কিন্তু অনেকে জিজ্ঞেস করে 32 4K না ভাই, 32 4K লাগে না, কারণ 32-এর যে কালার এগুলো এমনি বেশি কালার, ঠিক আছে, এখানে এগুলো 4K করতে হয় না, ঠিক আছে।
হুম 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 এমনিতেই বেশি, রাইট। আচ্ছা
তো গ্যারান্টি সেম থাকবে, রিমোট ভয়েস কন্ট্রোল, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11 Android আছে প্রত্যেকটা টিভিতে।
আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা দিচ্ছে, জি।
21,500 টাকা দিচ্ছেন। ওকে,
তারপর 55 ইঞ্চি QLED আমাদের 4K রয়েছে, এটা 4K Xiaomi 4K A Pro series দেখতে পাচ্ছেন, A Pro সিরিজের 4K,
4K যেটা Xiaomi না, A Pro series, এই যে 43-এ যা যা দেখেছিলাম সবই থাকবে এটাতে নাকি?
হ্যাঁ সেম ফিচার থাকবে এইটাতে, খুবই সুন্দর।
এইটাতেও
কিন্তু বড় হইলে কিন্তু আপনার দেখা গেছে কালারটা চেঞ্জ হবে, সাউন্ড কোয়ালিটিটা চেঞ্জ হয়ে আসবে, বেটার হবে 100%।
মানে একটু বেটার লাগবেই আপনার কাছে, রাইট।
এইটার আর এটার কালার সেম হবে না, আপনার সবগুলো সেম আছে, মানে টেকনোলজি সেম ইউজ করা হয়েছে, সব ফ্যাসিলিটি সেম, কিন্তু আপনি কালারে চেঞ্জ পাবেন, সাউন্ডে আরো বেশি চেঞ্জ পাবেন।
সেমই থাকবে, কিন্তু কালারের একটু ভেরিয়েন্ট আপনি চেঞ্জ পাবেন।
এটা সাউন্ড শুনলে মাথা নষ্ট, এটা সাউন্ড শুনলে আপনার মনে হবে যে আমার আর স্পিকার এক্সট্রা করে আর কিনতে হবে না।
মাথা নষ্ট, আর কিনতে হবে না, আর আসলেই আর লাগে না Xiaomiর সাথে কিন্তু আলাদা স্পিকার লাগে না।
যদি কেউ যদি মনে করে যে এটার সাউন্ড আমি সন্তুষ্ট না, তাহলে আমি একটা স্পিকার দিয়ে দেবো আমার পক্ষ থেকে।
একটা স্পিকার আপনি গিফট দিয়ে করে দেবেন, সন্তুষ্ট না যদি বলেন।
যদি কেউ বলে সন্তুষ্ট না বা এটা সাউন্ড আমার ভালো লাগে নাই, আমি আমার পক্ষ থেকে তাকে একটা স্পিকার গিফট করবো, ঠিক আছে।
চমৎকার।
এটা Xiaomi A Pro সিরিজের 4K Ultra, 4K HDR, 4K UHD, MEMC, ঠিক আছে, 2 GB RAM, 16 GB ROM, ঠিক আছে।
Google TV, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর একটা টিভি ভাইয়া, মারাত্মক লেভেলের কালার কোয়ালিটি রয়েছে এটাতে, খুব সুন্দর কালার কোয়ালিটি রয়েছে এটাতে, ঠিক আছে।
রাইট,
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে, 5 years service, 3 years display, আপনার 1 years parts and 1 month replacement guarantee থাকবে টিভি।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর এই প্রোডাক্টটা, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ Pro series, হ্যাঁ এ Pro series, হ্যাঁ 4K ultra, 4 UHD, HDR সব রয়েছে ফিচার।
এ প্রো 55 ইঞ্চি। আচ্ছা, আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেন 55-তে,
55 দিব আজকে 56,500 টাকা, 56,000 টাকা শপে আসবেন, 56,000 টাকা দিব শুধু এই মাস উপলক্ষে,
56,500 টাকায়। মানে এর এত বড় ডিসকাউন্ট দিয়ে দিলেন,
একদম বড় big discount.
Big discount,
55 ইঞ্চি 56,000 টাকা,
মানে এটা সম্ভব না, 56,000 টাকায় 55 ইঞ্চি, চমৎকার।
55 ইঞ্চি। প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবে না, কারণ প্রাইসটা আমাদের একদম রিজনেবল প্রাইস ভাই, একদম ইনশাল্লাহ সবসময় আমরা একটা রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
মানে আজকে তো একদম প্রায় সহায় দিচ্ছেন পুরো। ওকে, তো মোটামুটি কি ভাইয়া সবগুলা দেখে ফেললাম?
হ্যাঁ, এছাড়া যাদের ভীষণ প্রয়োজন হয়, তারা ভীষণ নিতে চান, ভিশনের সবগুলো টিভি রয়েছে আমাদের, যোগাযোগ করবেন আমাদের সাথে।
ও আচ্ছা, আছে তো নাকি? একদম ভাই, কালার তো অনেক জোস।
হ্যাঁ অনেক। এছাড়াও দেখেন আমাদের এখানে আরো প্রোডাক্ট রয়েছে, নোভা রয়েছে, হ্যাঁ নোভা রয়েছে, জেভিকো রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে কিন্তু যার যেটা ভালো লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে সব প্রোডাক্ট
আচ্ছা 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 ভাই, একটু স্টক গুলা দেখেন না, এত স্টক, আপনারা মানে টিভি নিতে নিতে শেষ হয়ে যাবে, শেষ হবে না আর কি।
শেষ হবে না।
আপনার টিভি নিতে নিতে আপনাদের টিভি শেষ হয়ে যাবে, কিন্তু এখানে শেষ হবে না।
আচ্ছা, অনেক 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 কাস্টমার আইসা বলে যে ভাই আপনার দোকানে এসে দেখি টিভি নিয়ে ভিডিওতে দেখি অনেক টিভি, ভাই আমরা হচ্ছে হোলসেলার, ভাই আমি খুচরা দোকানদার না যে ভাই এই টিভি আনছি 1 বছর লাগায় ভাই 6 মাস লাগায় বিক্রি করুন ভাই, সেই দোকানদার হলে ভাই ডলফিটামো কেন আপনার কাছে আইসা?
রাইট।
ভাই আমরা হোলসেল করি, ওইখানে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাই সেই প্রোডাক্টগুলো আপনারা আসতে দেখতে পারেন না, কারণ আমাদের প্রোডাক্ট সবসময় চলে যায়, আসে চলে যায়।
সব সময় প্রতিদিন এটা প্রতিদিন এটা বের হয়ে যায়।
এমন তো এরকম তো না যে আপনি প্রোডাক্ট যেটা চাইতেছেন সেটা আপনাকে আমি দিতে পারতাছি না, এরকম তো বিষয়টা না।
এরকম তো
ঠিক আছে? আপনাকে আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি সেটা আপনি পাচ্ছেন কিনা সেটা আপনি দেখেন।
রাইট।
ঠিক আছে? তো প্রোডাক্ট আমরা সবসময় দোকানে আইসা রাখতে পারি না, কারণ আমাদের হোলসেল করার হয়তো প্রোডাক্ট আসে চলে যায়,
কারণ হোলসেলে তো ভাই একসাথে 10-12টা বের হয়ে যায়, এটাই হচ্ছে কথা।
বের হয়ে যায়।
তো দর্শকরা কিভাবে নিবে ভাইয়া? দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
যারা শপে আসতে চায় শপে এসে নিতে পারবে। আমাদের শপ অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 5 নম্বর রোড, 6 নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দ্বিতীয় তলায় দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট।
আচ্ছা,
এছাড়া শুধু সেরা ইলেকট্রনিক্স মার্ট লিখে গুগলে সার্চ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ম্যাপে সার্চ করবেন, চলে আসবে কিন্তু ঠিকানাটা।
চলে আসবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা ডেলিভারি নিতে চান, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশন মধ্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জ দেবেন, প্রোডাক্ট আপনাদের বাসায় আমরা পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে শুধু হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন মাধ্যমে সদর পর্যায়ে পাঠাবো, সদর থেকে আপনি একটু কষ্ট করে রিসিভ করে নিয়ে নিবেন।
ওকে। তো এই ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় আপডেট প্রাইস জানার জন্য। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।